Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আর খুব খুব ভালো আছি। এটার অন্য একটা কারণ আছে। তো সেটা হলো আজকে আমাদের বাড়িতে পুজো আছে, তো সেই কারণে মনটা অবভিয়াসলি খুবই ভালো। তো কী পুজো সেটা তোমাদের অবশ্যই বলবো। তো সেটা হলো বড় ঠাকুরের পুজো। তো এটা মা মানসিক করে রেখেছে, যেহেতু মার শরীরটা খারাপ হয়েছে তোমরা তো জানোই। তো সেই কারণে আজকে পুজোটা দেওয়া হচ্ছে। আর যেহেতু বৃষ্টির একটা মানে ভয়, সেজন্য এই পুজোটা তো নিচে করে, মানে বাইরে করতে হয়, তো সেটা আমরা ছাদের উপরে করবো। তো চলো তোমাদের সেটা দেখানো যাক। তো এই জায়গাটা এই যে হবে, এখনও কিছু গোছানো হয়নি, উপরে একটা রকম ত্রিপল মতো দেওয়া হয়েছে। তো এই দেখো নিচে আমাদের উঠোনের অবস্থা, কাদায় মানে ভালো করে উঠোনটা যে গোবর দিয়ে লেপতে হয় না, সেটাও পর্যন্ত করা যায়নি, কারণ এতটাই বৃষ্টি হয়েছে আর কাদা। আমাদের বাড়ি তো সবসময় তোমাদেরকে বলেই থাকি।
চলো তোমাদেরকে শেয়ার করা যাক আমি আজকে কি পরছি। তো চলো সেটা তোমাদেরকে দেখানো যাক।
তো এই কুর্তিটা পরবো, যেটা আমাকে দিদি আমাকে পয়লা বৈশাখে গিফট করেছিল। এটা একটা 3 পিস সেট। তো এটা ইয়েলো কালারের মধ্যে, আমার তো খুবই পছন্দের। তো দেখো গরমের মধ্যে ভাবলাম না যে শাড়ি টাড়ি কিছু ক্যারি করবো, এটা পরেই যা গরম লাগছিল, আর অন্য কিছু তো ইচ্ছাই করেনি। তো তারপরে দেখো এখানটায় এই বাড়িতে আসে না অনেক সময় সিটি গোল্ডের জিনিস নিতে, তো সেটাই এসছে। মা বললো একটা চেন নেবে, এবার চেন নিতে গেছে কত কিছু কিনেছে তোমরা জানো না। তো সেটার একটা ক্লিপিংস নিলাম। এই দেখো মা নিয়েছে শাখা পলা, দিদি নিয়েছে চুড়ির সেটটা, একটা হার নিয়েছে, তো এইসব। তারপর দেখো এই যে পুজো দিতে বসেছি আমি, আজকে বিফোর লুকটা নিয়েছি, বাট আফটার লুকটা নিতে ভুলেই গেছি। তারপর দেখো এখানে পুজোর যেসব ফল, মিষ্টি, দুধ, সিন্নি বানানোর জন্য এই সব কিছু এখানে এসছে। আর আমি না জানতাম না যে এই পুজোটার নাম যে বড় ঠাকুর সেটা বলতে নেই, বারের পুজো এরকম কিছু বলতে হয়, যেটা আমি পরে শুনেছি। তো এখানে যে 5 রকমের সবজি, তারপরে চাল, তারপরে যে হলুদ জিরে আরও কত কিছু দেয় না সেগুলো, যে মা আর দিদি এই যে বসে রয়েছে, মানে আপাতত এখন কিছু কাজ ছিল না। তারপরে দেখো আমরা যে সিন্নিটা করবো তার জন্য পায়েস, এই সরি দুধটা জাল দিতে আমাকে বসিয়ে গেছে। এই গরমের মধ্যে আমার তো ইচ্ছা করছে না। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি।
আমার এই যে রেডি হওয়া অলমোস্ট, মানে অলমোস্ট বলবো না, মানে পুরোপুরি হয়ে গেছে। এটা দেখার জন্য কিন্তু একটা গেট রেডি করেছি, সেটা কিন্তু অবশ্যই তোমাদের চেক আউট করতে হবে আমার চ্যানেলে, নাহলে কিন্তু পাবে না, কারণ আমি ব্লগের মধ্যে এটাকে আপলোড করবো, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাবো পুজোর গোছানো কতদূর হয়েছে। এখন বাজে 12:45, না সরি 12:53 বেজে গেছে অলরেডি, একটা বাজতেই যায়। তো চলো আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না।
তো তোমরা দেখেছিলে আমাকে খোলা চুলে, তারপরে এতটাই গরম লাগে যে আমি চুলটাকে একটা খোপা করেই নিয়েছি। তো তারপরে দেখো এই কানেরটা এতটা খারাপ, আমি জানতাম না কানের যে গুজিটা মানে যে স্ট্র্যাপটা হয় না সেটা এতটা মোটা যে কানে ঢুকছিলই না। আমি ভাবছি কেন কিনলাম, প্রচণ্ড কষ্ট হয়েছে। তারপর দেখো এই দেখো সবাই এখানে গোছাচ্ছে, এখানে অনেকে আছে, আমার ছোটো ঠাম্মা আছে, একটা বৌদি আছে, ঠাম্মা, তারপরে হচ্ছে পাশে আরও একটা ঠাম্মা আছে, মা আছে, দিদি আছে। তো সবাই মিলে এটা হয়েই গেল পুজোটা। অনেক দিন ধরেই দেওয়ার ইচ্ছে ছিল মায়ের। তো আমি না ভিডিওটা সেভাবে এন্ড করতে পারিনি, কিছু তোমাদের কারণ বাড়িতে পুজো ছিল, মানে প্রচুর কাজ ছিল, বুঝতেই তো পারছো তোমরা।
মধ্যে পঞ্চদেবতা শনিশ্চরায় নমঃ। শনিদেব পরম দেব সফলং ন্যায়দণ্ড দৃষ্টাং করু। ওম পূজাকালে ভবন্তীয় ব্রহ্মকালে ব্রাহ্মস্য মাতর সফলং কৃপাহি কেবলং। ওই শ্রী শনিশ্চরায় নমঃ। শনিদেবী প্রণাম দিয়ে হরি হরি বল। শনিদেবী কৃতার্থে হরি হরি বল। অধিষ্ঠান করো সাং শ্রীং শিরো।
তো কিছুটা তোমাদের মন্ত্র শোনালাম, বুঝতেই পারছো।
ওই শ্রী শনিশ্চরায় নমঃ। ওম তৎসৎ।
তো আর কি আর বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ওম।
তো এভাবেই পাশে থেকো। তো টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট কোনো মেকআপ টিউটোরিয়াল ইয়া ফির ব্লগে দেখা হবে। তো আমার ফুল লুকটা একবার তোমরা দেখে নাও প্লিজ।
गुलाबी आंखें जो तेरी देखी।